হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি AYSHA TRAVEL TOURISM থেকে। আপনারা যারা দুবাই আছেন বা ইউএইতে আছেন, আপনারা ব্রাজিল ভিজিট করতে চান, আপনারা জানেন ব্রাজিলের বর্তমান ভিসা রেশিও মোটামুটি অনেক ভালো, কারণ ব্রাজিল অনেকে যেতে চায় না এখান থেকে, সবাই ইউরোপের দেশে অ্যাপ্লাই করতে চায়, কিন্তু বর্তমানে ব্রাজিলের ভিসা রেশিও অনেক ভালো। আপনারা যারা বাংলাদেশি ভাইরা আছেন, আপনাদের ভালো একটা প্রোফাইল আছে, আপনাদের ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট আছে, লাস্ট 3 মান্থ অথবা লাস্ট 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট আছে, আর আপনার এক দুইটা কান্ট্রি আপনি ভিজিট করছেন, সেক্ষেত্রে আপনি ব্রাজিলের ভিসা অ্যাপ্লাই করতে পারেন। ব্রাজিলের এমবাসি অনলি 350 দেরহাম। ভিসার জন্য অনলি 3-4 মিনিটের একটা ইন্টারভিউ হবে। আপনাকে জিজ্ঞেস করবে কোথায় যাবেন, ব্রাজিলে কি জন্য যাবেন, পারপাস কি। সেম 2 থেকে 3 মিনিটের একটা ইন্টারভিউ হবে। সামটাইমস ওরা ইন্টারভিউ নেয় না, আপনি যাবেন, পাসপোর্ট জমা দেবেন, that's it, আপনি চলে আসবেন, আপনার ভিসা হয়ে যাবে। সো যারা যারা ব্রাজিল যেতে ইচ্ছুক, আপনাদের ভালো প্রফেশন আছে, ট্রাভেল অলরেডি কয়েকটা কান্ট্রি করছেন, আপনারা ব্রাজিলের জন্য বর্তমানে ভিসা অ্যাপ্লিকেশন করতে পারেন। আর কেউ যদি চান আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে, আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।